বলেছেন সালাসাতুন কাদ হারাম আলাইহিমিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। জান্নাত হারাম মানে কোথায় যাবে গো? জাহান্নামে যাবে। এক, মুদমিনুল খামরিন, নিয়মিত যারা নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। এখন নিয়মিত নেশাদার দ্রব্য, নেশাদার দ্রব্য কাকে বলে? হুজুর বলছে যা ঢেলে খাওয়া হয় গিলাসে তার নাম হচ্ছে নেশা। আবার নিজের নামে নিচে লিখছে আমি পিস টিভির আলোচক। তো গ্লাসে ঢেলে খেলে নেশা হয়। তিনি একটা বক্তৃতাতে বলেছেন। তো হঠাৎ করে কমেন্টে একটা চোখ পড়ে গেল, একজন ছেলে লিখেছে যদি সিপিতে ঢেলে খায় মদ। ঠিকই তো বলেছে, ঠিক বলে নেই? কথা বুঝতে হবে তো ভাইয়ের আমার। কারণ মেন কথা হচ্ছে আল্লাহ রসুল বলেছেন যা বেশি খেলে নেশা হয় তার অল্পটাও হারাম। কোন বাপের বেটা আছে নিয়ে আসেন তো পাঁচশো জর্দা খাওয়াবো, ও যদি টিকে থাকতে পারে তখন তার সাথে আমার কথা। তাহলে কি পৃথিবীতে যত নেশাদার দ্রব্য আছে, পান, বিড়ি, জর্দা, গুল, খৈনি, সিগারেট, গুটখা ইত্যাদি যা আছে এগুলো সব রিজুম, এগুলো হচ্ছে হারাম। এগুলা খেয়ে জান্নাত পাওয়া যাবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহকে খালি হায়াত দিতে বলেন, কিয়ামত পর্যন্ত এভাবে ছেঁচে চলে যাবো। হুজুরের বাদে কেন? হুজুর চল্লিশ বছর ওই বুখারী পড়াচ্ছে, অথচ হুজুরের ক্লিয়ারই হয় না বাথরুম যতক্ষণ না খৈনি মারে, যতক্ষণ না গুল করে। আরে এই হাদিস তো হুজুররাই সেট করেছে, এগুলো মাকরু সেট করেনি আম পাবলিক বলেছে নাকি? হুজুররা সেট করেছে মাকড়াসে মাকরু মানে কি? অপছন্দনীয়। তা আল্লাহ রসুলের অপছন্দনীয় কাজ করে জান্নাতে যাওয়া যাবে? তাহলে আমি যখন কুষ্টিয়ার দিকে জাকারিয়া স্যারের বাড়ির ওইদিকে প্রোগ্রামে যাচ্ছি, যেতে যেতে দেখছি, দেখেন এমনও মানুষ আছে ভাইয়ের আমার যে অনেক ফল অনেক ফসল চিনে না, আছে না? আপনাদের এইদিকে আমি সমালোচনার জন্য বলছি না, একটা কথা বলি। মালদার দিনাজপুরে যখন প্রোগ্রাম শুরু করলাম, আমি আমি আমার বাড়িতে গিয়ে এখনো বলি, তারা হাসে। কেন জানেন? শুনেন, মালদার দিনাজপুরে কোনো অতিথি আসলে প্রায় প্রায় কিছু বাদ থাকতে পারে, অতিথিদের অতিথিদেরকে আপ্যায়ন করা হয় কি দিয়ে? গরুর গোস্ত, মুরগির গোস্ত আর ভাত, ঠিক না? আমি যখন বাড়িতে বলি যে গরুর গোস্ত আর মুরগির গোস্ত আর ভাত দেওয়া হয়, আমার পরিবার হা করে আমার দিকে তাকিয়ে থাকে, বলে তুমি খাও কি করে? আমার ছেলে কোনো সবজি খায় না, খালি গোস্ত খায়। আমি বলি যে তোর বিয়ে হয় মালদা না দিনাজপুরে দেবো। আমার মেয়ে আবার উঠে, ছ বছর বয়স হয়, উঠে বলে আব্বু মাছের পুকুর যার আছে দেখো, তোমার বেটা আবার মাছের মাথা খেতে ভালোবাসে।
তার মানে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমাদের মুর্শিদাবাদে আমাদের বাড়িতে যদি আপনি কোনোদিন যান, আপনাকে সর্বনিম্ন যদি আমি আপ্যায়ন করি তাহলে তিন থেকে চার প্রকারের ভাজা, দু থেকে তিন প্রকারের সবজি, ডাল, আরো অন্যান্য কিছু থাকবে, তার সাথে গোশত, বুঝলেন না? তারপরে আর্থিক অবস্থা যদি কারো ভালো থাকে শেষে দই মিষ্টি ইত্যাদি। কিন্তু আমরা এই মালদা মুর্শিদ এই দিনাজপুরের দিকে আসলে শুধু গরুর গোস্ত আর ভাত, এটা আমাদের ওখানকার মানুষের কাছে তাজ্জব লাগে। তো কিছু জিনিস তো তাজ্জব আছে দুনিয়াতে, আছে না নাই? কি বলেন? তাজ্জব আছে। তো আমি ওই কুষ্টিয়ার দিকে প্রোগ্রামের দিকে যাচ্ছি, হঠাৎ করে মাঠে তাকিয়ে দেখছি হলুদের গাছ। দেখেছেন হলুদের গাছ? হলুদের গাছের মতো একেবারে সবুজ, কি সুন্দর লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে, বিঘার পর বিঘা, বিঘার পর বিঘা। আমি আমার ড্রাইভারকে বললাম, ভাই এগুলা কিসের গাছ? আমার ড্রাইভার হাসছে, স্যার আপনি আর কি করছেন? আমি আল্লাহর কসম করে বলছি আমি জানি না এগুলো কিসের গাছ। স্যার আপনি আর কি করছেন? আমি ওরে ভাই এখনো হাটে অনেক সবজি চিনি না, অনেক মাছ চিনি না, তো যে কিনেন কি করে? আমি বললাম ওইটা এক কেজি দেন, ওটার দাম কত? দাম জিজ্ঞেস করি না আমি, অমুক দেন, ব্যাস এতটুকু। তো আমি কেন হাট করি বাজার করি কোনো কিছুর দাম জানি না। কেন? আমি যেখানে যাই মানুষ ভালোভাবে দেয়, আমি বুঝি না, এমনি দেয়, ঠগি তো লাভ নাই। এই তো তিনি বলছেন যে সত্যি আপনি জানেন না? আমি বললাম না। বলছে এগুলো হচ্ছে তামাক গাছ। কি গাছ? জর্দা, খৈনি, বিড়ি যা দিয়ে তৈরি হয়। এবার তাদেরকে আমি বললাম যে আজকের বক্তৃতার বিষয় তামাক গাছ। কেন? একটা জিনিস আমি খেয়াল করলাম, আমরা পশ্চিমবঙ্গের মানুষ একটা সিম গাছ দিলে, সিম গাছ যদি লাগায় তার আগে বেড়া দেওয়ার চিন্তা করি কি করি না? করি না? আলু গাছ বোনার আগে আমরা বেড়া দেওয়ার চিন্তা করি কি করি না? যদি বাড়ির আশপাশে করি, কারণ ছাগল এসে খেয়ে গিয়েছে, মার্ডার পর্যন্ত হয়েছে সমাজে। আমি তাজ্জব হয়ে গেলাম, বিঘার পর বিঘা লক লকে সুন্দর গাছ, একটা কুকুর, ছাগল, শুয়োর কিচ্ছু তার আশেপাশে নাই। আমি তখন ড্রাইভার সহ ক্যামেরাম্যানকে বলছি, দেখলেন যে জিনিস খায় না শুয়োরে সে জিনিস খায় আমাদের হুজুরে, যে জিনিস খায় না কুকুরে তা খায় আমাদের হুজুরে। এই জন্য হুজুর ফতোয়া দিয়েছে এটা হচ্ছে মাকরু। কেন ফতোয়া দিয়েছে? হুজুর খায় যে, হুজুর খায় তাই ফতোয়া দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা কাঁচা পেঁয়াজ আর রসুন খেয়ে কি করো না, মসজিদে আসো না। কেন? গন্ধ বেরাবে। আর এই কাঁচা পেঁয়াজ রসুন তো দূরের কথা, এ গিয়ে আল্লাহ আকবার বলে হাত বেঁধেছে, এবার সামি আল্লাহ লিমান হামিদা বলে উঠেছে, সরি রুকুতে গিয়েছে আল্লাহ আকবার বলে, আর অমনি পড়ে গেছে মঞ্জিল বিড়ি পকেট থেকে পড়ে কি পড়ে না?
কিছু হারাম করাছে, কোমরে করে পান বেঁধে নিয়ে যায়, খুতবা দেওয়ার সময় পানও খায়, এরকম লোক আছে দুনিয়াতে, আছে না নাই? অথচ এই হাদিসের দ্বারা প্রমাণিত যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না, তাদের জন্য জান্নাত হারাম। এখন বলতে পারেন হুজুর যে জর্দা দিয়ে পান খায়, হুজুর যে অমুক করে, বুখারীর হাদিস হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। এবার বলেন হুজুর দিয়ে কি হবে? তিনজন ব্যক্তিকে ডাকা হবে, এক শহীদ, দুই হুজুর, তিন দানবীর, দানশীল ব্যক্তি। তাদের তিনজনকে মুখের উপরে ভর করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। যদি কোনোদিন আবার আসে মনে করে দেবেন এই হাদিস শোনাবো লম্বা। আবু হুরায়রা একটা হাদিস, এ হাদিস বলতে গিয়ে তিনবার অজ্ঞান হয়ে গেছে, এত মারাত্মক হাদিস। অথচ হুজুর জর্দা খাচ্ছে, খৈনি খাচ্ছে, কি অবস্থা! এই সমাজটাই তো নষ্ট করছে হুজুর আমাদের, পথভ্রষ্ট হুজুর, পথভ্রষ্ট হুজুর। যেমন যারা মাজারে আছে তারা মনে করে যে বাবার কাছে চাইলে কি হবে, বাবা সব করে দিতে পারে, আসলে নাই। শাহিনুর রহমান দু হাজার বারো সাল থেকে তাবিজের বিরুদ্ধে এত বেশি বলে, আমি তো দিন রাত বলি তোমাদের হুজুরের ক্ষমতা থাকলে তাবিজ দিয়ে আমার মুখ বন্ধ করতে বলো, তাহলে তো ব্যবসা ঠিকই আছে না? এলাকায় কি গম ভাঙানোর মিল আছে? আছে। এখন এক পীর সাহেব করেছে কি, গম ভাঙানোর জন্য গিয়েছে বেলা দশটার সময়, গিয়ে দেখছে তার আগে সাতজন। এবার হুজুর গিয়ে বলছে, এই ছোড়াই, জি হুজুর সালাম আলাইকুম, এই গমটা ভাঙিয়ে দে। তখন বলছে হুজুর আপনার আগে সাতজন আছে, একটু বসেন, তাহলে ঘুরে আসেন, এদেরটা ভাঙিয়ে দিই। হুজুর বলছে তুই কি আমারটা ভাঙাবি না ভাঙাবি না? তখন বলছে আশ্চর্য লোক তো আপনি, যারা আগে এসেছে তার জন্য দিব, এটা তো স্বাভাবিক কথা, আপনি এরকম কথা কেন বলছেন? তখন হুজুর বলছে তুই দিবি কি দিবি না বল। তো বলছে না আমি দিতে পারবো না, আপনাকে আমি আট নম্বরে দিব সাত জনের পর। হুজুর বলছে, পীর সাহেব বলছে এমন একটা ফু দিব তোর মেশিন এখনই বন্ধ হয়ে যাবে দেখবি। হাসির কিছু হয়নি, হাসবে এখন। ছেলেটা ভিতর থেকে জোড়হাত করে বলছে হুজুর আমি গরিব মানুষ, খবরদার ফু দিয়ে আমার মেশিনটা নষ্ট করেন না, ফু দিয়ে গমটাই ভাঙান। বুঝেননি? ফু দিয়ে কি করেন? গমটাই ভাঙান। হুজুর রেগে গমের বস্তা তুলে তুলে নিয়ে চলে গেছে। এসব কেরামতি হুজুরদের চলে না। অতএব ভাইয়েরা আমার, যে হাদিস আপনাকে বলতে এত দূর আসলাম, এক, যারা নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। দুই, রাজুলাতাম মিন নিসাই, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। যেসব নারী জিন্সের প্যান্ট পরে, চুল কেটে ছোট করে, ছেলেদের স্যান্ডেল পরে, তারা জান্নাতে যাবে না। ফেসবুক দেখতে দেখতে একটা দৃশ্য চলে আসলো, একটা দৃশ্য। সেটা কি? একটা মেয়ে লাইনে দাঁড়িয়ে আছে আর কিসে কিসের একটা টিকিট কাটছে সবাই। তো একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে পেছন থেকে একজন বলছে, ভাই আপনি কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন বেয়াদবের মতো, সরি বোন আপনি কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন, আপনি সরেন। তখন উনি ঘুরে বলছে, আমি বোন মানে আমি তোর ভাই, এত বড় বড় চুল, ভালো করে বুঝেন। সঙ্গে সঙ্গে ঘুরে বলছে, এই তুমি কাকে বোন বলছো, হ্যাঁ দেখছো না একটা ছেলে, মানে উল্টো হয়েছে সমাজ। তখন এ আবার বলছে, যে পরে কথা বলছে তাকে বলছে ভাই আপনি একটু চুপ করেন। তখন ও বলছে আমি ভাই মানে আমি ওর মা, চুল আমাদের মতো কেটেছে। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। হয়তো আপনি দেখেননি এমন মানুষ, এমন মানুষ রেল স্টেশনে দাঁড়িয়ে আছে, গিয়ে বলছে যে ভাই টাইম কটা, ঘুরে বলছে এক থাপ্পড় দেবো, দেখছি না আমি তোর বোন। মানে চুল কেটেছে ওরকম করে, জিন্সের প্যান্ট টি শার্ট, কি করে বুঝবেন পেছন থেকে বেটা ছেলে না মেয়ে ছেলে, পরিস্থিতি তাই। তাহলে কি পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। এর আগে শহরে জিন্সের প্যান্ট পরা নারী দেখা যেত, এখন গ্রামেও দেখা যায়। কেন? জাহান্নামের জায়গা অনেক বেশি না, যেতে হবে, এই জন্য রেডি, এখন থেকে প্রস্তুতি নিচ্ছে। আবার পরে এসে ওরা কি বলে নিজেকে, আমরা খুব শিক্ষিত নারী, বলে কি বলে না? আচ্ছা, আমাদের মতো লোককে দেখলে আপনাদের কি মনে হয় বলুন তো? সত্যি কথা, ইমানদারিতে বলুন তো, জুব্বা পরে আছে, মাথায় টুপি, দাড়ি দেখলে কি মনে হয়? মাদ্রাসায় পড়েছে, আলিফ বাতাসা পড়েছে, হুজুর ইংরেজি তো বুঝি না, এমনি এমনি এই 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 চিন্তা আসে কি আসে না মাথার মধ্যে? ছোট্ট একটা কথা বলি বুঝেন। মালদাতে প্রোগ্রাম করতে আসছে অনেকদিন আগের ঘটনা। আমি যখন অনেক দূরে আসি, এই দিনাজপুরে এরকম জায়গায় আসি, তো অনেক সময় গাড়ির মধ্যে গরম লাগে, তো লুঙ্গি পরে থাকে, লুঙ্গি আর টি শার্ট। কেন? চাই যে মানুষ না চিনুক, ব্যাপার আছে, বুঝেন না? কতজনের বিরুদ্ধে কত কথা বলি। তো এখন হঠাৎ করে দেখছি ড্রাইভার গাড়ি ব্রেক করলো, কিরে কি হলো? তো পুলিশ। তাহলে দেখ কি বলছে। তো গিয়ে পুলিশের সাথে কথা বলতে পারেনি, ও আমাকে ডাকছে। এবার আমার পরনে কি লুঙ্গি আর টি শার্ট, আর তারপরে মুখে দাড়ি, তার মানে গ্যারান্টি আমি কোনোদিন স্কুলে যাইনি পুলিশের কাছে। আমি এসে অফিসারের কাছে বললাম, খুব ব্যস্ত, মানে ভিক্ষা করতে আর কি, তো চলে না সংসার, ভিক্ষা করতে হয় রাস্তায়। তো আমি আমি বললাম, হ্যাঁ স্যার কি হয়েছে?
তো গাড়ির ফাইন কাটা হয়েছে কেন? গাড়ির গতি ছিল অনেক বেশি। তা আমি বললাম যে স্যার গাড়ির গতি কত ছিল? আমাকে বলছে look at the machine and go there and check your speed limit. উনি এভাবে বলছেন, আমি বাংলায় বলছি, বাঙালির ছেলে, ও বাঙালি, উনি সব। আমার সাথে বাংলায় অসুবিধা হচ্ছে, ও ইংরেজিতে কথা বলছে। ঠিক আছে, আমি গিয়ে বললাম ভাই আমাদের স্পিড কত হয়েছে? তো সিক্সটি সেভেন, সাতষট্টি। আমি এসে বলছি স্যার সাতষট্টি স্পিড, এটা তো বেপরোয়া গাড়ি চালানো না। উনি আমাকে বলছে I have told you that is reckless driving and that is final. উনি আমাকে বলছেন। তখন আমি বললাম can you tell me what is the definition of reckless driving? এবার আমার মুখ দিয়ে বেরোচ্ছে ইংরেজি। তখন উনি করছেন কি, উনি আমাকে বলছেন দেখুন, আমি I don't know Bengali right now, if you want to talk with me then you have to talk with me in English. আমি এখন বাংলা বুঝিনি, তোর যদি ক্ষমতা থাকে তুই আমার সাথে ইংরেজিতে কথা বল। তখন দেখছি বুকের কাছে একটা ক্যামেরা থেকে দেখবেন, ওই ক্যামেরাটাকে বন্ধ করছে, ওর বাপ দেখবে, ক্যামেরাটাকে বন্ধ করার চেষ্টা করছে। আমি বললাম don't switch off your camera, let it be open and talk with me. তখন ওর মাথা খারাপ, ও এখন কথা বলে বাংলায়, আমি তখন ইংরেজিতে বলি। আমি বললাম যে আপনার মতো পুলিশ অফিসার আমি শাহিনুর রহমান তৈরি করি, আমার কাছে গোটা বিশ্ব থেকে বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা পড়ে, আমার লেখা অনেকগুলো বই পশ্চিমবঙ্গের বুকে চলে, আমি ইংরেজি শিক্ষক। কি ভেবেছেন আপনি? তো কত বড় বিয়াদব আছে, দাড়ি টুপি দেখলে ওদের যে কি চুলকানি চুলকান শুরু হয়ে যায় ভাই, ফুল অ্যালার্জি আছে না নাই? তোদের জবাব আমাদের মাধ্যমে দিতে হবে যে তোদেরকে পড়ানোর জন্য আল্লাহ তাআলা শিক্ষক পাঠিয়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমরা হচ্ছে তার লোক। কি ভাবছিস তুই? মুসলমান মানে শিক্ষিত হতে হবে, এটাই হওয়া উচিত। তাহলে কি আমাদের সামনে কত মানুষ কত, যেমন বারাসাত একটা স্কুল আছে আল বাইক ইন্টারন্যাশনাল স্কুল, সেই স্কুলের অন্যতম একজন আমি পরিচালক। সেখানে যখন যায় তো ইংরেজিতে বক্তৃতা দিই, মানুষ শুধু হা হা করে তাকায়, কি তা আমার তো ইংরেজি নিয়ে পড়াশোনা করেছি, আমার কাছে বাংলা তো ইংরেজি তো একই জিনিস। তাহলে কি কাউকে আন্ডার এস্টিমেট করা যাবে না, কেননা সবচেয়ে শিক্ষিত মানুষ তো ওই যে মানুষটা দুনিয়া এবং আখিরাত বুঝে, ঠিক কিনা? কারণ আমি কবরে গেলে ইনশাল্লাহ আল্লাহ রহমত যদি থাকে, আমাদেরকে প্রশ্ন করা হবে মান রাব্বুকা, তোমার রবকে, আমরা উত্তর দিতে পারবো। কিন্তু খুব শিক্ষিত কিন্তু কোরআন বুঝে না, হাদিস বুঝে না, দিন বুঝে না, ওকে যখন প্রশ্ন করা হবে ও বলবে হা হা লা আদরি, হায় হায় আফসোস আমি কিছু জানি না। বুঝলেন কিনা? আমি কিছু জানি না। আমি যখন সৌদি আরব থেকে আসছি, আসতে গিয়ে সৌদি আরবে এয়ারপোর্টে, এয়ারপোর্টে এখন কি এই কোট্টায় করে মানুষ বসে আছে, আমি গিয়ে বলছি ভাই আমার চার কেজি জিনিস বেশি হয়েছে, ক টাকা লাগবে, how much pay I pay I for that, এরকম কিছু একটা বলছিলাম যে আমি কত টাকা পে করব। তখন উনি আমাকে কি বলছে জানেন? উনি আমাকে বলছে আনা মাফি মালুম ইংলিশ, আমি ইংরেজি বুঝি না, কোটটাই পরে বসে আছে সৌদির এয়ারপোর্ট। তো বলছে আমি ইংরেজি বুঝি না। তখন আমি বলছি আরবা কিলো জাদা কাম রিয়ালানা আতি আনতা, আমি তো আরবি বলতে পারি আলহামদুলিল্লাহ অনর্গল। তখন আমাকে বলছে ফোর হান্ড্রেড রিয়াল। আমি বলছি লেশ আনতা সাইকিদা, এই তুই এভাবে কথা বলছিস কেন, ফোর হান্ড্রেড কেন বলবি, কারণ তুই এখনো বলি ইংরেজি জানি না। উনি আমাকে দারুণ একটা কথা বললেন, আমাকে বলছে যে তুই যখন কবরে যাবি কি কি ভাষায় কথা বলবি? ও মজা করছে আমার সাথে, মালাকুল মত কি বাদেন এশ কালাম আনতা হুয়া সওয়া সওয়া লাজিম আরবিক। আমি চাই আরবিক, যেখানে কথা বলি শুরুতে আরবি বলবে। বলছে ভাই শুরুতে আরবি বললে ইন্ডিয়ার মানুষ মারবে, তোদের দেশের মানুষ। এই জন্য বলছে আমি ইংরেজিও বুঝি আরবিও বুঝি, টেনশন নাই, কিন্তু আমি আপনার সাথে একটু মজা করলাম তা বলছি। এই জন্য আরবির প্রতি আমাদের অবশ্যই ভালোবাসা থাকা উচিত। যেটা বলছিলাম যে কি, যে পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না যদি সৌদি আরবের নারী হয়, কারণ হুজুর দিয়ে যখন জাহান্নাম উদ্বোধন হবে তাহলে সৌদি নারী বাদ যাবে কি? কারণ আবু জেহেলের বাড়ি তো আর এই নালা গোলাই না, ঠিক না? আবু জেহেলের বাড়ি কোথায়? মক্কা। তিন নম্বর, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস জান্নাতে যাবে না। সাহাবাই কেরামকে জিজ্ঞাসা সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন আল্লাহ রাসূল দায়ুস কাকে বলে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাযী ইকরুফি আহলাল খাবাস, যার বাড়ির মহিলারা বেপর্দা তাকে বলে দায়ুস। যার বাড়ির মহিলারা কি বেপর্দা তাকে কি বলা হয়? দায়ুস। তাহলে আলোচনা অনেক লম্বা করে ফেলেছি ভাইদের অনুরোধে, আর সামনের দিকে এগোবো না, কিন্তু শেষের দিকে এসে যেটা বলতে চাইছি কথাগুলোকে প্যাকেটিং করবো, ভালো করে বুঝেন। আল্লাহর জমিনে যত ধর্ম আছে সব বাদ, একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম, সবাই একসাথে নাম ইসলাম। পৃথিবীর যত ইজম যত মতবাদ আছে সবগুলা বাতিল, একমাত্র যারা জান্নাতে যাবে তারা যে কোরআন এবং সুন্নাত অনুসারী, নির্ভেজাল। মানুষের মত পৃথিবীর বুকে চলতে পারে, ধর্মের ক্ষেত্রে কারোর মত বলেন চলবে না। ধর্মের ক্ষেত্রে চোখ বুজে একজনের কথা মেনে নেওয়া যাবে, তার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বাদ দিয়ে শাহিনুর রহমান তার চোদ্দ গোষ্ঠী যেই বলুক না কেন দলিল চাইতে হবে। কথা বুঝলেন? দলিল চাইতে হবে। আচ্ছা, তাহলে কি একমাত্র পথ এবং মতের নাম হচ্ছে ইসলাম। আর ইসলামের মধ্যে যে দল হচ্ছে আল্লাহর কাছে মুক্তিপ্রাপ্ত তার নাম হচ্ছে আহলুল হাদিস, আসহাবুল হাদিস, কোরআন এবং সুন্নাহ মাননেওয়ালা। তবে এটা ভাবিয়েন না যে আমার বাপ আহলুল হাদিস তাই আমি আহলুল হাদিস, আমি জান্নাতে যাবো না। আমি যেমন ইংরেজির মাস্টার, আমার বাপ আবার রোববার স্কুলে যায়নি, বুঝলেন না? আমার আব্বা হচ্ছে মাঠ পাস, উনি নিজের নামটাও লিখতে পারেন না। তাই বলে আমাকে যেখানে উঠতে দেবেন আমার বাবাকে উঠতে দিবে? দিবে না। তাহলে এটা বুঝতে হবে।